shramashree প্রকল্পে আবেদন করছেন, সেখানে সেভ অ্যান্ড নেক্সট যখন করছেন লেখা আসছে please select at least one scheme to apply, আর কিছু করতে পারছেন না। এই সমস্যার সমাধান এই ভিডিওতে। shramashree প্রকল্পে আপনি যখন ফাইনাল সাবমিট করতে যাচ্ছেন, সেখানে বারবার করা সত্ত্বেও সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটি রয়েছে সেই অপশানে ক্লিক করা সত্ত্বেও সেটিতে লেখা আসছে যে আপনি স্কিমের জন্য আবেদন করেছেন বা কোন ভুলের কারণে এটি দেখা যাচ্ছে, সেই ভুলটা যাতে আপনাদের না হয় তাই এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর যাদের এই ভুলটি দেখা যাচ্ছে তাহারা কিভাবে এটির সমাধান করবেন, এমনকি এই ভিডিওতে আমি আজকে জানাবো যারা বাইরে থেকে থাকেন বা পরিযায়ী শ্রমিক, তারা 2022-23-এ দুয়ারে সরকার ক্যাম্পে বা অনলাইনে আবেদন করেছিলেন কর্মসাথী পোর্টাল থেকে, তাদেরকে এই অ্যাপসের মাধ্যমে পুনরায় আবেদন করতে হচ্ছে কি না সেসব বিষয়ে আমি আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা shramashree প্রকল্পে অর্থাৎ কর্মসাথী পোর্টাল থেকে 2022-23-এ আবেদন করেছিলেন তাদের জন্য দুটি সার্ভিস অন করতে হচ্ছে, ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট আর পুনর্বাসন ভাতা। এই দুটি ক্লেম আপনাদেরকে ভরতে হবে, তবেই আপনাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। এমনকি একটি সার্ভে আসছে শেষের দিকে, ফাইনাল সাবমিটের পর সেই সার্ভেটিও পূরণ করতে হবে। এক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনের অ্যাপসটি আপডেট করে নেবেন। নতুন অ্যাপস এসেছে 2.0.2। দেখুন আমি অ্যাপসটি খুলে নিয়েছি। এরপর এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ ভার্সন 2.0.2। এই নতুন ভার্সন অ্যাপসটি ডাউনলোড করে নেবেন যাতে কোনো সমস্যা দেখা দেবে না। এরপর কন্টিনিউ অপশনটাতে ক্লিক করবেন। এখানে দেখুন লোকেশন অন হয়ে যাচ্ছে। যদি আপনি পশ্চিম বাংলার বাইরে করেন সেক্ষেত্রে ট্রাভেল যে টাকাটি সেটি পাবেন, আর নতুবা পাবেন না। এখানে মধ্যে যে অপশনটি রয়েছে সেই অপশনটাতে ক্লিক করবেন, অনলি this time এই অপশনে ক্লিক করবেন। তারপরেই যারা 2022-23-এ আবেদন করেছেন তারা দুটো জিনিস অন করে নেবেন। এখানে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন হওয়ার পর কোন দুটি জিনিস সেটি আমি পরে বলছি। অবশ্য এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন জেনারেট ওটিপি অপশন রয়েছে, সেই জেনারেট ওটিপি অপশনটাতে ক্লিক করবেন। দেখুন এখানে ওটিপি চলে গিয়েছে সেই মোবাইল নাম্বারে, যে মোবাইল নাম্বারে আমি ওটিপিটা পাঠিয়েছি ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। ওটিপি দিয়ে পরে নিচে ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করতেই চলে আসবে এই পেজটি। এখানে দেখতে পাচ্ছেন your current location West Bengal, your journey date, journey date কত না 18/9/2025। এখানে আপনি ওয়েস্ট বেঙ্গলে আছেন আর বলছেন যে যেদিন আপনি অ্যাপ্লিকেশনটা করছেন তার থেকে 5 দিন বা 7 দিন পর বা 10 দিন পর আপনি ফিরবেন, এরকম যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রেই এই সমস্যাটা দেখা দিচ্ছে। যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে আছেন আর এই অ্যাপ্লিকেশনে দিয়ে shramashree প্রকল্পে আবেদন করছেন, তাহলে এক কাজ করবেন। কাজটি হচ্ছে কি না, আপনি জনসময় ওয়েস্ট বেঙ্গলে রয়েছেন, তার আগের ডেট যেদিন আপনি ফিরেছেন বাইরে থেকে কাজ করে সেই ডেটটি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনার এই যে লেখাটি সেভ এন্ড নেক্সট করলে যেটি বারবার আসছে, সেভ এন্ড নেক্সট হচ্ছে না, এমনকি ব্যাক অপশন আসছে না, এই লেখাটি আর আসবে না। আর not eligible for travel assistance, যেটা আপনি ওয়েস্ট বেঙ্গলে আছেন সেজন্য ওটা আগেই বলে দিয়েছি যে ট্রাভেলের জন্য আপনি কোনো টাকা পাবেন না। চেক স্ট্যাটাসে ক্লিক করতে গেলে আপনি তো কোনো আবেদনই করেন না, তা কি দেখাবে, কিছু দেখা যাবে না। সেভ এন্ড নেক্সট ক্লিক করতেই আপনি যতবারই সেভ এন্ড নেক্সটে ক্লিক করুন না কেন দেখাবে যে আপনি স্কিম অ্যাপ্লাই করেছেন, এইভাবে দেখা যাবে, কিন্তু সেভ এন্ড নেক্সট এবং কি ফাইনাল সাবমিট হবে না। এর জন্য আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যদি আপনি অ্যাপ্লিকেশন নিজে না করতে পারেন এক্সপার্টকে দিয়ে অ্যাপ্লিকেশনটি করিয়ে নেবেন, নতুবা এই ভুলে বিরাট সমস্যা দেখা যাচ্ছে। কি এডিট অপশন কোনো আসছে না। এডিট অপশন যদি পরে দেওয়া হয় সেক্ষেত্রে আমি অবশ্য ভিডিও দিয়ে আপনাদেরকে বলে দেবো। তবে যারা এই সমস্যায় পড়ছেন তাদের উপায় এখন কি? তাদের উপায় হচ্ছে অন্য কোনো ফোন নাম্বার দিয়ে করবেন, যদি সেক্ষেত্রে হতে পারে। আর অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আধার ডুপ্লিকেট দেখা যাবে, কারণ আপনি আধার নাম্বার দিয়ে রেজিস্টার করেছেন, আধার ডুপ্লিকেট দেখাতে পারে। তাই যদি এই সমস্যায় ভুগছেন তাহলে কোনো করার নেই, আপনার সমস্যার সমাধান হবে কখন? যতক্ষণ না পর্যন্ত এই অ্যাপ্লিকেশনে এডিট অপশন দেওয়া হয়। এখনো পর্যন্ত এডিট অপশন দেখুন দেওয়া হয়নি, এমনকি ব্যাক অপশনও দেওয়া নেই। তাই এই সমস্যার সমাধান করতে গেলে আপনাকে অন্য কোনো ফোন নাম্বার দিয়ে আবার আবেদন করতে হবে। আর সেক্ষেত্রে যদি ডুপ্লিকেট আধার নাম্বার দেখায় সেক্ষেত্রে আপনার কাছে কোনো সমাধান নেই যতক্ষণ না পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটাতেই আসে যে এডিট অপশন। কারণ আপনি ভুল করেছেন, your journey, যেটা জার্নি হবে ওয়েস্ট বেঙ্গলে ঠিকই আপনি দিয়েছেন যে কবে ফিরবেন সেই ডেটটা অনেক পরের ডেট, সেক্ষেত্রেই এই অসুবিধাটা দেখা দিচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে যারা আছেন তাহারা অ্যাপ্লিকেশন করার সময় এই ভুলটি করবেন না, নতুবা আপনাদেরও এই সমস্যা দেখা দিতে পারে বা দিবেও। যেহেতু আপনি ওয়েস্ট বেঙ্গলে আছেন তাই ফিরেছেন বলবেন যে অমুক তারিখে ফিরেছেন, অর্থাৎ আগের ডেটগুলো সিলেক্ট করবেন আপনার জার্নির ক্ষেত্রে যে কতদিনে আপনি ফিরেছেন, এরকম ভাবে সিলেক্ট করবেন। আর যারা 2022-23-এ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই অ্যাপ্লিকেশনে আপনারা লগ ইন হবেন, নতুন অ্যাপ্লিকেশনে লগ ইন হওয়ার পর সেখানে ট্রাভেল আর পুনর্বাসন ভাতা দুটোতে টিক চিহ্ন দিয়ে ক্লেমটা অন করে দিবেন। ক্লেম অন করার পর ফাইনাল সাবমিট করার পর সেখানে সার্ভে আসবে, সেই সার্ভে অংশগ্রহণ করে ফাইনাল সার্ভে করবেন, তারপরে আপনাদের আবেদনও কমপ্লিট হয়ে যাবে। আর যারা এখনো 2.0.2 অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেননি তাহাদের যে আগের অ্যাপ্লিকেশনটি রয়েছে মোবাইলে সেই অ্যাপ্লিকেশনটিতে যান, সেখানে গিয়ে আপডেট লেখা আসবে নোটিফিকেশন, সেই আপডেট লেখাটিতে ক্লিক করবেন, তবেই আপডেট হয়ে যাবে। এই যে দুটো ক্লেম এখানে রয়েছে, ক্লেম দুটো, এই দুটো ক্লেম আপনাদেরকে কিন্তু যারা 2022-23-এ আবেদন করেছেন তাদেরকে এই দুটো ক্লেম করতে হবে, তবেই হবে আপনাদের আবেদনগুলো সাকসেস। দেখুন, আর ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে এখানে ভোটার কার্ড, আধার কার্ড, অ্যাকাউন্টের যে প্রথম পাতা রয়েছে সেই অ্যাকাউন্টের প্রথম পাতা আর একটি ছবি আপলোড করে দেবেন নতুন যারা আবেদন করছেন। আর যারা 22-23-এ আবেদন করেছেন তারা এই যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট আর যারা সেকেন্ড অপশন ছিল সেই দুটো অপশন সিলেক্ট করে নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যান।